শাখা পড়তে এসছে, নিতে অ্যাকচুয়ালি বাজাতে দেওয়ার জন্য শাখা কিনতে এসছে এখানে। এই শাখার দোকানে দেখো দাঁড়িয়ে আছেন ম্যাডাম, তাকাও। এই
হেলমেট খোলা যাবে না।
হেলমেট খোলা যাবে না, হেলমেট ফিক্সড হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে।
ফর্সা লাগছে আলোটায়, আলোটায় ফর্সা লাগছে।
শাখা কিনতে এসে, শাখা কিনতে গিয়ে এসে ফর্সা হয়ে গেছে আলোতে। শাখা পছন্দ চলছে,
আছে এরকম শাখার ডিজাইন।
বাঁধানো শাখা নিয়ে নেবে বলে শাখার ডিজাইন দেখতে এসছে ভ্যালেন্টাইন্স ডের দিন।
ও
এর চেয়ে ছোট নিলে পরে আছে, ছোট তুমি ছোট বলে কিন্তু
তুমি ছোট দাও, অনেক বড় ঢপ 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 করবে না,
কিন্তু ছোট নিলে খোলা পড়া
খোলা পড়া হয়ে সামাজিক হয়ে যাবে। দাও এক সাইজ ছোট দাও। দেখছো তুমি পলার থেকে কত বড় হয়ে গেছে। তুমি যেটা পরিয়েছো আগে সেটা দেখো, তার সাথে কত বড় লাগে।
বাঁধানো শাখা তো ওইগুলো একটু বড়ই
ও কিছু না দাও, তাই হাতে ঢপ ঢপ করে।
খোলা পাড়া খোলা পাড়া করে তো।
নোয়াটা অনেক ছোট না, বেরিয়ে যায়, ভেতরে ঢুকে যায়।
যে শাখা বানাতে এসছে ম্যাডাম,
দাদাকে ভালো করে তুলে নাও, দাদাকে ভালো করে তুলে নাও।
দাদার দোকানের, দাদার দোকানে শাখা বানাতে এসছে।
দাদা আজকের ডেটটা তুলে রাখো, কবে দেবে সেটা দেখে রাখো।
কিছু বলবো?
বেঁচে থাকলে আসছে বছর আবার দেবই।
আসছে বছর। তুমি এই এই এটা
সোনা হলে এক সপ্তাহ।
শোনো না, এইটা কে কে লিখেছে? এটা এইটা কি তো আছো
কোনটা? এগুলো সব, হ্যাঁ, আমি বসে বসে রুমের কাজই করবো তাহলে।
করে দেবে না বলছে।
সোনার কাজও নেই এখন, রূপোর কাজও বন্ধ আছে। ওই যে লেখা হয়েছে কোনো অর্ডার নেওয়া হচ্ছে না।
ওটা নেই, বাদ দিতে তো।
এই যে ফুচকা খাচ্ছেন বাইরে বেরিয়ে, দিয়ে দাও না ওকে।
হুম, আমার দাও, ওটা ওর খেতে হবে না,
ফুচকা পার্টি শেষ করে এই যে এবার বাড়ির দিকে যেতে হবে,
ক্লাস আছে।
ক্লাস আছে ওই জন্য বাড়ির দিকে যাবে, ওই জন্য দুঃখী দুঃখী মুখ।
হ্যাঁ ভাল লাগে না, একটু ঘুরতাম, সবাই ঘুরছে।
ভালো লাগে না, ছেড়ে দাও কাজ, ছেড়ে দাও।
ইউটিউবের ভিউ বাড়লে কাজ ছেড়ে দেবো,
হ্যাঁ, ইউটিউব ভিউ বাড়লে ও কাজ ছেড়ে দেবে, চাকরি ছেড়ে দিয়ে সারাদিন ইউটিউব করে বেড়াবে, ঘুরে বেড়াবে সারাদিন।
চাকরি ছেড়ে দিয়ে সারাদিন ইউটিউব বানাবো। একদম।
জ্ঞান দিচ্ছে।
মিস্ত্রি আনলো, মিস্ত্রিটা ভিজিয়ে রাখ।
হ্যাঁ, এই যে জ্ঞানটা রেকর্ড করছে।
জ্ঞান দিচ্ছি না।
অফিসে যাওয়ার সময় জ্ঞানের শেষ নেই, জ্ঞানের বাণী নির্ভীতে নীরবে কাঁদে। দাও দাও। এই যে অফিস যাচ্ছে শিবরাত্রির দিন, সবার ছুটি, প্ল্যাটফর্মও ফাঁকা, একমাত্র এদের হসপিটাল ডিউটি চলছে রুগীর সাথে সাথে।
যাচ্ছে। রোগী কি ওয়েট করবে?
রুগী ওয়েট করবে কিনা আমি জানি, যেমন তোমাদের তোমাদের স্টুডেন্ট গুলো তেমন তুমি, তোমাদের স্যার না তো করবে না কেন shivratri?
তাহলে হসপিটালে যাচ্ছে। স্টুডেন্টরা কি shivratri করবে?
সবাই shivratri করে, ওদের চলতেই থাকে, কোনো ছুটি নেই ওদের।
ট্রেন বোধহয় বেরিয়ে গেছে,
এই যে ফাঁকা সব, শুধু একমাত্র ওদের ডিউটি থাকে সানডে, তার উপর shivratri চলছে ওদের।
সবাই ছুটিতে ঘুমোচ্ছে।
ট্রেন চলে এসছে, যাও।
তোমার মুক্তি গান করো, আমার মুক্তি আলোয় আলোয়।
মুক্তি, তোমাদের থেকে মুক্তি পাওয়ার উপায় নেই কোনো। ঠিক আছে, টাটা টাটা।
শুনিস নাই কি বললো?
কি লাগবে?
বেলপাতা আর কি বলে?
বেলপাতা দেন একটা, ওই যে ধুতরা ফল দেন, ভালো দেখে দেন কাকিমা, ফাটা চেরা ওইসব বেলপাতা লাগবে না।
কি মেলা?
তুলসী পাতা দেন,
আর দেবো বেলপাতা?
দেন দু চারটে লাগবে তো।
কি হলো দাদা? কি দেবো?
শুনিস নাই কি বললো?
কি লাগবে?
বেলপাতা আর কি বলে?
বেলপাতা দেন একটা, ওই যে ধুতরা ফল দেন, ভালো দেখে দেন কাকিমা, ফাটা চেরা ওইসব বেলপাতা লাগবে না।
কি মেলা?
তুলসী পাতা দেন,
আর দেবো বেলপাতা?
দেন দু চারটে লাগবে তো।
কি হলো দাদা? কি দেবো?
বেল কিনতে এসছি, এদিকে শাগালু কিনলাম, এই যে শাগালু নিলাম এখান থেকে। আর এখানে বেল পাওয়া যাচ্ছে এই কাকুর কাছে, আরো দোকানও আছে, ওইদিকেও বেল আছে অনেক জায়গায়। এই যে আলু বাছা হচ্ছে চারিদিকে, দেখো বাজারে, এই যে কত সস্তায় জিনিস পাওয়া যাচ্ছে। এই যে ধনে পাতা পনেরো টাকায় বিক্রি হচ্ছে এটা।
এই ধনে পাতার আটি কত করে? ধনে পাতার আটি কত করে? আর ওটা বাদা? বাহ বাহ, এত কম দামে দিচ্ছ কি করে? এই আটি কত করে? পেঁয়াজ কলি? বাহ, দেখো টমেটো কালার দেখো, ভিড় দেখো বাজারে, প্রচুর ভিড়। বিট, গাজর ফ্রেশ, টমেটো দেখো, ছোট টমেটো। বাজারটা দেখো, লোক ভর্তি, শসা, টমেটো, সজনের ডাঁটা বিক্রি হচ্ছে, আম। এই যে একটা ধুনুচি, তিলকাঠি এগুলো, আর এই যে প্রদীপ নিলাম। কটা আছে এর মধ্যে? কুড়ি। যে মিষ্টি নিতে চলে এসেছি, এই যে প্রসাদের জন্য মিষ্টি নেওয়া যায়।
আরে আমার এই এক পেটে এই যে গোলা এ দে না,
রিফ্লেক্ট হচ্ছে বলে দেখা যাচ্ছে।
ভেতরে যে লাল কালো যে পান্তুয়াটা ওটা দে, কোনটা হবে?
পুজোর জন্য কিছু থালা বাসন বেরিয়েছে, এই যে নিয়ে এসেছি সব। পুজোর জোগাড় যন্ত্র করা হলো সকাল থেকে। ফল টল নিয়ে এসেছি সব, প্রদীপ, ধুনুচি সমস্ত কিছু আনা হয়ে গেছে। এই সবে ফিরলাম, সে ভোরবেলায় গিয়ে বাজারে ফিরলাম। চলো আরও কিছু কাজ আছে করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। অনেকদিন হয়ে গেল গাড়ির ব্যাটারিটা খারাপ হয়েছে, চেঞ্জ করব করব করে সময় হয়ে ওঠেনি, আজকে চেঞ্জ করতে হলো শেষমেশ। এই যে হ্যামরনের একটা ব্যাটারি নিলাম, এই ব্যাটারিটা লাগাচ্ছে ভাই।
ব্যাটারিটা লাগানো হচ্ছে, বহু দূর থেকেই ভাবছিলাম ব্যাটারিটা লাগাবো।
প্রচণ্ড ব্যস্ততা কেটেছে সকাল থেকে, তার মধ্যে এটা করানোর দরকারই ছিল। অনেকদিন সময় হচ্ছে না বলে আগের ব্যাটারিটা চেঞ্জ করা হচ্ছিল না।
ভাই কাজটা করছে।
আগের ব্যাটারিটার মাত্র ছ মাস বয়স হয়েছে, ওয়ারেন্টি কার্ডটা ছিল না, তাই চেঞ্জ করে দেয়নি।
ওয়ারেন্টি কার্ড এটা, আগের বার এটা হারিয়ে গেছে বলেই আমি ড্রাইভের
এবার এটার ওয়ারেন্টি কার্ডটা আমি ভিডিও করে রেখে দিলাম, এখানেই থাকবে, তোমাদের সাথে শেয়ার করা থাকলো।
সাইডের ওয়ারেন্টিটা পাইনি, এই কারণে
আর আগের ব্যাটারিটা মাত্র ছ মাস বয়স হয়েছে, তাই ব্যাটারিটা খারাপ হয়ে যাওয়াতে শুধু কার্ড না থাকার কারণে ওটা আমাকে চেঞ্জ করে দেয়নি।
তুলে রাখলাম। এবার ছবিটা তোমাদের কাছেও থাকলো, যাতে ওয়ারেন্টি পাই।
দেখো তোমাদের দেখাই, ব্যাটারিটা এখনও নতুনের মতো রয়েছে পুরোই।
এই নতুন ব্যাটারি একদম, শুধু কার্ডের জন্য ওয়ারেন্টিটা কেটে গেছে, কার্ড খুঁজে পাইনি বলে।
তো যাই হোক, কার্ডটা রেখে দেওয়া দরকার ছিল, খুঁজে পাওয়া গেল না কার্ডটা।
Shivratri র দিন আমি আর দাদা এখন গঙ্গায় যাচ্ছি, জল আনবো আর আমি স্নান করবো। দাদা কিছুই করবে না, ও গঙ্গায় নামবে না, আমি স্নান করে আসবো আসার সময়। জল নিতে যাচ্ছি। দীর্ঘক্ষণ রেলগেটে আটকে ছিলাম, এখন এই যে বেরিয়ে এলাম, এই গলিতেও আটকে গেছি। মুকুন্দনগর ঘাট যাব বলে বেরোলাম বাড়ি থেকে, জল আনতে হবে আর স্নান করতে হবে, কিন্তু এখানে রাস্তাতেই আটকে গেছি। দেখি এখান থেকে আবার কখন ছাড়া পাই। এতক্ষণ রেলগেটে আটকে ছিলাম। এই যে মুকুন্দনগর রেলগেটের দু মুকুন্দনগর গঙ্গার ঘাটের দু কিলোমিটার আগে থেকে এরকম জ্যাম, কোনোভাবেই ঢোকা যাচ্ছে না। এখানেও গাড়িগুলো আটকে আছে সব। এখান থেকে ঘুরিয়ে দেখি গৌরনগর ঘাটের দিকে যাব। প্রথম ডিসিশনটা ভুল হয়েছিল, গৌরনগর ঘাটে গেলেই হতো। গৌরনগর ঘাটও তেমন ভিড়, ওখানেও ঢোকা গেল না। এবার শিমুরালির দিকে যাচ্ছি, শিমুরালির ঘাটটা যদি ফাঁকা পাই ওখান থেকে জলটা নিয়ে আসবো। এই যে পেপার মিল রয়েছে দেখো, আর চাকদা পেপার মিলের পাশ দিয়ে এই রাস্তাটা খুব সুন্দর, শিমুরালি যাওয়া যায়, রাস্তাটা খুব সুন্দর করা। এই যে চলো যাই, যে ওখানে দেখি ওই ঘাটটার অবস্থা। এই যে এই ঘাটেও প্রচুর পরিমাণ লোকজন রয়েছে, সামনে মন্দিরও রয়েছে একটা খুব সুন্দর। এই এখানে প্রচুর লোক হয়েছে, প্রচুর। আগের বার এখানে আমরা লক্ষ্মী ঠাকুরটাকে রেখে গেছি, এখনও আমাদের লক্ষ্মীটা ওখানে আছে। এই যে ঠাকুর পেছনের ঠাকুরগুলোর মধ্যে এখানে লক্ষ্মীটা এখনও রয়েছে আমাদের। তো চলো যাই, এই যে ঘাটগুলোতে সবাই স্নান করছে। ঘাটগুলো বলতে তেমন কোনো ঘাট নেই, এমনি লোককে যেখান দিয়ে পারছে নেমে পড়ছে, নেমে স্নান করতে হচ্ছে। এখানে একটা ছোট্ট দোকান মেলার মতো করে বসেছে, সবাই কেনাকাটি করছে।
ভিড় দেখো গঙ্গায় স্নান করার একটা ঘাটও জায়গা পাইনি, এই ঘাটে এসে উঠলাম।
এই যে একটা ঘাট করা রয়েছে, এখান দিয়ে নামা যাবে, দেখি এখান দিয়ে নামতে হবে। অনেক জায়গা দিয়েই নামছে লোকে।
প্রচুর ভিড়, প্রচুর।
এখানে একটা ঘাট মতো রয়েছে মন্দিরটার সামনে, এখান দিয়ে নামতে হবে। চলো, প্রচণ্ড ভিড় ঘাটটায়, লোকে সব স্নান করছে এখানে সবাই। পরিষ্কার জলটা পুরো শীতকাল বলেই এত পরিষ্কার, বর্ষাকালে এরকম থাকে না।
এত দূরের ঘাটগুলো তো।
এই দূরেও একটা ঘাটে লোক স্নান করছে। এই জলটা দেখালাম তোমাদের। এই স্নান করতে যাচ্ছি, স্নান টান করে উঠে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দাদা এসছে সাথে, দাদা স্নান করবে না, আমি নামবো। লোকজন দেখো সবাই স্নান করে উঠে পড়ছে, আমরা সবে এলাম স্নান করতে। এই যে যাচ্ছি স্নান করতে।
চলো স্নান করে উঠে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ঘাটে প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছ। স্নান করতে নেমে তোমাদের সাথে প্রচণ্ড পরিমাণ কাদা ছিল, প্রায় কোমর সমান কাদা, পা ঢুকে যাচ্ছে কাদাতে।
বেশি দূর যাস না।
একটু দূরে নেমে জলটা ভরে চলে এসছে। এই জলটা ভরে স্নান করে দাদা উপরে দাঁড়িয়ে ভিডিও করে দিচ্ছিল, আমি স্নান করছিলাম তখন। দেখো জলটা খুব সুন্দর পরিষ্কার মতো। এই সাইডেও একটা ঘাট রয়েছে, ওই ঘাটেও কিছু লোক স্নান করছে। এই প্রচণ্ড ঠান্ডা জলটা, কিন্তু পরিষ্কারও ভালো লাগছিল স্নান করতে। কাদাটা না থাকলে সমস্যা ছিল না, প্রচণ্ড পরিমাণ কাদা ছিল ওখানটায়। যাই হোক, জলটা ভরে নিয়ে কলসিতে করে উঠে চলে এলাম। এই যে দেখো আমার মাকে জলটা নিয়ে চলে এসেছি। গঙ্গার পাড়েই এই মন্দিরটা। এই মন্দিরটা bholenath আর মা কালীর মূর্তি আছে এখানে। তো মন্দিরটার ফটো দেখালাম তোমাদের ভিডিওতে, মন্দিরটাকেও দেখালাম। দেখো যে মায়ের মূর্তি এখানে রয়েছে, দেখালাম তোমাদের। এই যে দেখো খুব সুন্দর মায়ের প্রতিচ্ছবি, আর পাশেই bholenath এর মূর্তি রয়েছে, এখানে শিবলিঙ্গটা রয়েছে। সবাই নমস্কার করছে গঙ্গা স্নান করে উঠে। চলো জল নেওয়া হয়ে গেছে। এই যে ঘাটের আরো ভিড় বাড়ছে যত সময় যাচ্ছে। এবার আমরা যাব জল নিয়ে বাড়ি ফিরে। চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে। Tata, have a nice day, Shubho Shivratri.